চলো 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 চলো। ব্লকের আন্ডারে রুগিয়া প্রজেক্টে রুগিয়া প্রজেক্টে একটা ট্রান্সফরমার ট্রান্সফরমার মধ্যে আগুন লেগেছে। আমরা বিশালগড় ফায়ার সার্ভিস স্টাফ খবর পেয়ে হ্যাঁ এই রুকিয়া প্রজেক্টে আমরা আসিয়া আগুন আয়ত্তে আনিছি। ক্ষতির পরিমাণ প্রায় তারার হ্যাঁ, তারা মুখের ভাষা যে প্রায় পঞ্চাশ লক্ষ হতে পারে এবং অন্তত এক কোটি টাকার উপরে এটা সেভ হয়েছে।
কয়টার সময় এই ঘটনা হয়েছে?
ঘটনা হয়েছে
আমরা কল পাইছি এখন আটটা তিরিশ বাজে, আমরা আইছি আটটার সময়।
না আটটা না আটটা আটটা সাতটা পঁয়তাল্লিশে আমরা বিশালগড় আমরা বিশালগড় ফায়ার সার্ভিস থেকে আমরা খবর পেয়েছি।
বিশালগড় থেকে আসছে আসতে কতক্ষণ লাগছে সময় আপনার?
ওই তো আমরা বিশালগড় থেকে আসতে বেশি হলে প্রায় পনেরো মিনিট সময় নিয়েছে। পনেরো মিনিট লাগছে না, প্রায় অন্তত বারো থেকে তেরো মিনিট সময় লাগছে।